আসসালামু আলাইকুম। ব্রাহ্মণ বাড়িয়া ডুপ্লেক্স বাড়ির রাউন্ড সিঁড়ি করে দিলাম। যারা ড্রয়িং করে ফেলছেন এবং বাড়ি করে ফেলছেন, সিঁড়ি রুম কিভাবে করবেন, কতটুকু জায়গা লাগবো, যারা স্বপ্নের বাড়ির মধ্যে একটি রাজকীয় সিঁড়ি করতে চান, ওই ভিডিওটা আপনারা দেখতে পারেন। যারা দেখতেছেন তাদের অবশ্যই একটা ধারণা হবে কিভাবে কাজগুলো করা লাগে। হয়তোবা অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকেই রড বিম থেকে রাখার চেষ্টা করেন এবং রাখেন, এটাও ভালো। এবং যারা বাড়ির ড্রয়িং প্ল্যান করে ফেলেছেন সিঁড়ির জন্য কি করবেন না করবেন, তাদের জন্য দেখেন এখানে আমরা বটি করে নিছি এবং এখানে যে জায়গাটা নিছি প্রায় জায়গা আছে দশ ফিট বাই তেরো ফিট, দশ ফিট বাই তেরো ফিট জায়গার মধ্যে এই রাউন্ড সিঁড়িটা করা হয়েছে। একেবারেই গোল রাউন্ডের মতো রাউন্ড সিঁড়ি হয়েছে। এবং এখানে যে রডগুলা ইউজ করা হয়েছে এটা হচ্ছে আপনার মেইন রড বারো মিলি এবং বাইন্টারের রড আপনার টেন মিলি, তিনশোটা এবং চারশোটা রডে মিলাইয়া আপনার এই বাইন্টারের রডগুলা ব্যবহার করুন। এখানে দেখেন কেচি সিস্টেম কিন্তু রাখা হয়েছে। আপনারা অনেকে হয়তো বা সোজাসুজি দিয়ে দেন, আসলে এই যে তোমার কনসিল বিমটা আছে, কনসিল বিমের উপরে একবারে মেইন রড লাগ রডটাকে উঠতে হইব আপনার। এখানে আপনারা দেখতে পারতেছেন কেচি সিস্টেমে সিঁড়ি কিন্তু করা হয়েছে। উপরের রড কিন্তু নিচে দিয়ে দেওয়া হয়েছে এবং নিচেরটা কিন্তু উপরে তোলা হয়েছে। এখানে কেচি সিস্টেম এবং সম্পূর্ণ কিন্তু এখানে টুকরা কোনো রড লাগানো যাবে না এবং জোড়া রড দেওয়া যাবে না। যা রড দেওয়া লাগে স্ট্রেট রড দিতে হইব। এখানে যা রডগুলো আছে সম্পূর্ণ কিন্তু স্ট্রেট রড। মাপ দিয়ে ভালোভাবে আপনারা মাপটা নিয়ে নেবেন এবং বিমের অপর পাশে যাতে আরও চার ফিট নিম্নে আইয়া পড়ে, আপনার চৌকির থেকে তো আসবেই এবং আসার পরে বিমের উপরে যে যাতে চার ফিট অন্তত এবং তিন ফিট যাতে বিমের উপরে দিয়ে গিয়া পড়ে, যদি বিমটা কাছে থাকে। এখানে দেখেন একেবারেই ফুল রাউন্ডে করা হয়েছে। আর অনেকেই মিস্ত্রি ভাইয়েরা আছেন যে প্রশ্ন করেন যে কিভাবে শাটারিং করব, কিভাবে কিভাবে কি করব। আসলে ভাই শিকার কোনো শেষ নাই। যেমন প্রতিটা জায়গায় জায়গায় মাপ, প্রতিটা জায়গায় জায়গায় আপনার ডিজাইন। এখন আপনার বিল্ডিংয়ের মধ্যে জায়গা কম আছে, এখন কিভাবে করবেন? এটা তো মাপ এক মাপে করলে হয় না, বাকি বিভিন্ন সাইজে আছে। আপনি যদি চার ফিটই সাইজ রাখেন, সাড়ে তিন ফিট সাইজ রাখেন সিঁড়ির, এক্ষেত্রে আপনি আপনার জায়গা অনুযায়ী এটা করতে হইব। আর তিন ফিট নয় ইঞ্চি ছাড়া সিঁড়ি হয় না। যদি সিঁড়ি আপনি রাউন্ড সিঁড়ি কম করেন তাহলে কিন্তু দ্বিতীয় তলা বা উপরে উঠতে গিয়ে কিন্তু সমস্যা হয়, রেলিংয়ে আরও ছয় ইঞ্চি খাইয়া লায়, তখন কিন্তু আপনার পর্যাপ্ত জায়গা থাকে না, সুন্দরও হয় না। অবশ্যই সাড়ে তিন ফিটের উপরে রাখতে হইব সিঁড়ির যে প্রস্থর দিকে যে হাইট ইয়াটা আছে, জায়গাটা আছে। আপনারা দেখেন এখানে কিন্তু আমরা প্রতিটা দাসাই কিন্তু প্রতিটা ধাপ মিলাইছি। এখানে প্রায় একুশটার মতো আপনার ধাপ হবে ছাদের টপ লেভেল। তো যারা করবেন অবশ্যই একজন ভালো মিস্ত্রি দ্বারা যদি কাজটা করান তাহলে অবশ্যই আপনার কাজটা সুন্দর পাবেন। আর এ টু জেড শাটারিং আপনারা দেখতে পারবেন। যারা মিস্ত্রি ভাইয়েরা আছেন অনেকেই প্রশ্ন করে থাকেন যে কিভাবে করবেন কি, এখানে দেখেন সম্পূর্ণ কিন্তু আমরা কাঠ দিয়ে শাটারিং করছি। এখানে প্রত্যেকটা কাঠ কিন্তু প্রত্যেকটা ধাপের সাথে মিলাইল এবং মাপকাঠি কিন্তু ঠিক রেখে কিন্তু এখানে করা হয়েছে। দেখেন আপনারা সম্পূর্ণ কিন্তু কাঠ বাঁশের উপরেই নির্ভরশীল। হয়তোবা অনেকে অনেকভাবে করেন, কিন্তু আমরা কাঠ বাঁশ দিয়ে করি। দেখেন এখানে সম্পূর্ণ কাজগুলো কিন্তু লেভেল টু লেভেল করা হয়েছে। আপনিও চাইলে এভাবে করতে পারেন। আপনার স্ট্রেট সিঁড়ির থেকে এটার মধ্যে জায়গা আরো কম লাগে, অর্থাৎ এইটার মনে করেন আপনার যে গোল্ডাউনের ভিতরের যে ভিতরের জায়গাটা আছে এই জায়গাটা আপনার কাজে লাগাইতে পারেন। আর স্ট্রেট সিঁড়ি দিলে তো আপনার একবারে ওয়াল খাইতে উঠে জায়গায়, সিঁড়ির রুম সারাটা খাটে জায়গায় আর কোনো কাজে আসে না। এই রাউন্ড সিঁড়িটা দিলে কিন্তু জায়গা কম লাগে, অথচ হয়তো বা একটু মজুরি লাগে, আপনার শ্রম লাগে এতটুকুই, কিন্তু বাড়িটাও সুন্দর হবে। এবং যারা করতেছেন অবশ্যই তাদের তো ধারণা আছে, যারা নতুনভাবে করবেন তারা দেখে নেবেন। এখান থেকে আপনি যে কোনো ধরনের বাড়ি করেন না এখানে, যে কোনো জায়গার মধ্যে আপনার রাউন্ড সিঁড়ি দেওয়া যায়, কোনো সমস্যা নাই। আপনি ডুপ্লেক্স ড্রয়িং করলেই যে রাউন্ড সিঁড়ি দিতে হবে এমন কোনো বিষয় না। আপনি যে কোনো বাড়ির মধ্যে লাগান রাউন্ড সিঁড়ি, আপনার বাড়িটা ফুটতে উঠবো এবং ভালো লাগবো। আর যারা কাজ করবেন অবশ্যই সম্পূর্ণ কিন্তু ওয়াটার লেভেলের উপরে থাকতে হবে, যেমন ওয়াটার লেভেল ঠিক রাখতে হবে। যদি আপনি যদি ওয়াটার লেভেল ঠিক রাখেন না তাহলে অবশ্যই আপনার সিঁড়িটা মিলাইতে কষ্ট হবে। দেখেন সম্পূর্ণ কাজগুলো কিন্তু আমরা একবারে স্পিড লেভেল টু লেভেল করছি এবং খুব এখানে ধাপগুলো যে আছে এগুলো ছয় ইঞ্চি, আর আপনার সিঁড়ির যে ডালার ইয়া আছে টিকনেক্স আছে, হোয়াইট সেলেফের টিকনেক্স, এটা আপনার কোনো কোনো জায়গায় সাড়ে পাঁচ ইঞ্চি থাকবো এবং পাঁচ ইঞ্চি থাকবো, ভিতর সাইডে দিয়ে পাঁচ ইঞ্চি থাকবো, অপর সাইডে দিয়ে সাড়ে পাঁচ ইঞ্চি থাকবো, হয়তো বা ছয় ইঞ্চিও হয় শাটারিংয়ের ক্ষেত্রে আর কি। তো এখানে অনেক ক্ষেত্রে ছয় ইঞ্চি রাখা লাগে, নিম্নে পাঁচ ইঞ্চি। তো হোয়াইট স্ল্যাবটা নিম্নে পাঁচ ইঞ্চি সাড়ে পাঁচ ইঞ্চি রাখার চেষ্টা করবেন। আর ধাপগুলো তো অবশ্যই থাকবো আপনার। তো এই জায়গা থেকে আমি একটা কথা বলতে চাই, যেমন এই রাউন্ড শিটের কাজগুলা হয়তো বা সচরাচর সবাই জানে না, পারে না, করতে জানে না, হয়তো বা অনেক কষ্ট হয়। তো এখানে দেখেন তারা কিন্তু অন্যদিকে রাখছিল আপনার ইয়া সিঁড়ির জায়গাটা। তো এখান থেকে এই জায়গাটা আমরা কাজে লাগাইছি না, আমরা আমরা আমার মতো এইখানে মাপকাঠি দিয়ে রাউন্ড সিঁড়ির শেপটা তুলে দিলাম। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর যারা আমাদের হাতে কাজগুলা করাতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশে যে কোনো জেলায় গিয়ে আপনার রাউন্ড সিঁড়ির কাজগুলো করে থাকি। অবশ্যই আমরা কাজ যে করি এগুলো আমরা এ টু জেড কাজ জানি। যে কোনো ডিজাইনের কাজ, যে কোনো সিঁড়ির কাজ, এগুলা আমাদেরকে অর্ডার করা হয়, আমরা যে কোনো জেলায় গিয়ে করে দিয়ে আসি। তো রাউন্ড সিঁড়ির কাজগুলো একটা কথাই মাথাতে রাখতে হবে, তোমার হিসাব নিকাশটা সম্পূর্ণ ঠিক থাকলে অবশ্যই রাউন্ড সিঁড়ির কাজটাও ঠিক থাকবে এবং সিঁড়ির ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো যারা করাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক কন্ট্রাক্টর ভাই আছে যারা কাজ রাখেন, তারাও হয়তো বা রাউন্ড সিঁড়ির কাজ জানেন না। অনেক কন্ট্রাক্টর ভাইয়ের কাজ আমরা করে দিছি, অনেক বড় বড় কন্ট্রাক্টর কাজ রাখছে, তো আমরা রাউন্ড সিঁড়ির কাজগুলো করে দিছি। অবশ্যই ভালো দক্ষ মিস্ত্রি দ্বারা কাজটা করাবেন এবং ভালো দক্ষ মিস্ত্রি ছাড়া রাউন্ডের কাজটা মিলাতে পারবেও না। আর রাউন্ডের কাজগুলো কিন্তু অবশ্যই খুব সতর্কতার মধ্যে করা লাগে, তো অনেক হিসাব কিতাব। তো যারা করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করেন। ধন্যবাদ।